আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টেনশনের যে নাট, এখানে টেনশন এটা প্যাচটা খুলে যায় নাটটা যদি লুজ হয় তাহলে। নাটটা লুজ হওয়ার কারণ আছে এটা। এখানে আমি নাটটা কেন লুজ হয় দেখাবো, আর লুজ হলে আপনারা কি করবেন খুব সহজে দেখিয়ে দিব, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। এটা আমি খুলে নিয়েছি নাটটা লুজ সে কারণে। এখন আমি টাইট দেবো কীভাবে সেটা মনোযোগ দিয়ে দেখবেন। সেলাই কাজে দর্জির এই মেশিন কাজে এই মেশিনগুলা অনেকে এটা আস্তে আস্তে অনেক সময় লুজ হয়ে যায়। খুব সহজে আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা নাট নিয়ে এভাবে মাঝখানে যে ওখানে দিয়ে উপর দিকে একটু চার দিতে হবে যাতে একটু বড় হয়, মোটা হয়, নাটটা যেন টাইট হয়। যতটুকু টাইট দেওয়ার এতটুকু আপনারা উপর দিকে চার দিয়ে তুলবেন, বেশি তুলবেন না, ভেঙে যেতে পারে। আমি ঠিকমতো নিয়েছি, যতটুকু উপর দিকে তুলেছি টাইট হয়ে গেছে আমার নাটটা। এখন এখন আমি লাগিয়ে নিচ্ছি কীভাবে দেখুন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, সেলাই, কাটিং, হ্যান্ড এমব্রয়ডারি কাজের এবং সেলাই টিপস, মেশিনের মেশিনের অনেক ধরনের টিপস আছে মেশিন ঠিক করার জন্য। আপনারা চাইলে দেখে আসতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে কোনো উপকার এসে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন একটা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।